একই দুটার দাম কি একই? মানে জোড়া 50,000 টাকা কি চাওয়া দাম? ভাঙা ভাঙি তো আছে, নিচে তো বেচা কেনা আছে নাকি? এক দামে তো আর সমান হয় না। আর এটা কিরকম দাম চাচ্ছিলেন ভাই? ভাঙে দিচ্ছেন এর নিচে আর 20,000 দাম বলছে না চাচ্ছেন? বলছে। আপনি কত ভাঙে দিচ্ছেন? 25 ভাঙে দিচ্ছেন, আর নিচে আর হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আজকে আমরা চলে আসছি বগুড়ার ঐতিহ্যবাহী ওমরপুর হাটে। আজকে এই জায়গায় খাসির হাটে চলে আসছি মেলা দিন পর। আজকে এই জায়গায় মেলা ধরনের খাসি উঠছে, পাটি উঠছে, পাটা উঠছে। তো আপনাকে জানানোর চেষ্টা করবো কেঙ্কা দামে জায়গাতে আজকে এই খাসিগুলো বিক্রি হবে। দুই একটা চেষ্টা করবো নাম্বার দেওয়ার জন্য, কতটুকু পারবো জানি না, যদি পারি তো দুই একটা নাম্বার দেওয়ার চেষ্টা করবো। তো চলেন আজারে পেঁচাল না করে একটা একটা করে শুরু করার আগে অবশ্যই একটা কথা কই, যারা আমার পেজ আর চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে সাহায্য করবেন। তো চলেন শুরু করি একটা একটা করে। আচ্ছা, যে সর্বপ্রথম এই জায়গায় কিছু খাসি আছে, এক চাচা লিয়ে আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? না এটা কি খাসি? জোড়া খাসি? কোনটা কি দেখি, এই যে একই বাতের নাকি? এটা একটা, এটা একটা না? তো চাচা এগুলা দাঁতিছে কি? দাঁতে নি? কিরকম বয়স হয়েছে? এক বছরের কাছাকাছি গেছে, বছর পার হয়ে গেছে, মানে চার দাঁত একবারে হবে হলে এক। তাহলে কিরকম এই যে এটা কত চাচা দেখি, যে এটা গলার সাথে যেটা, এটা কত? 18.5। আরে যে এই মুড়ে যেটা আছে সেটা কত চাচা? এটা কত? হ্যাঁ, 19.5। সেটা একটু বড় আছে সেজন্য দাম বেশি। তাহলে জোড়া হলো কত? তাহলে হচ্ছে একটা 19.5, একটা হচ্ছে 18,500। চাওয়া দাম তো কম বেশি তো এদিক ওদিক আছে নাকি? মোটামুটি এদিক ওদিক তো হবে। তা এগুলো কিরকম হলে হবে কন তো চাচা? 33-34 হলে, 17 করে হলেও দিয়ে দিবেন। জোড়া জোড়া ভাঙে বেচবেন না? ভাঙে বেচবেন না, নিলে জোড়াই নেওয়া লাগবে। ও আচ্ছা, যাই হোক, তো এই জোড়া 33,000 টাকা হলেও দিয়ে দিবে নাকি? শেষ বেলা হাটের উপর ডিপেন্ড করে দাম দর নাকি? হাটের উপর ডিপেন্ড করে দাম দর হবে, 33,000 হলে দিয়ে দিবে ইনশাল্লাহ, সমস্যা নেই। এই দুটোই তো আর তো নাই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ চাচা। আচ্ছা, যে এই মুড়ে একটা আছে বেশ বড়। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এত বড় খাসির নাম কি হলো ভাই আপনার? ফারুক। আপনার বাসা কি এটি? কালীগঞ্জ। তাহলে বাড়ির আপনার? এটা কিরকম দাম চাচ্ছেন? এটা বিশাল বড়, একবারে ক্যামেরাতে আসিচ্ছে না, বাপরে বাপ। 30,000 চাওয়া দাম তো, তাও তার নিচে আছে কিছু তো অবশ্যই আছে। এক দামে তো জিনিস বিক্রি হবে না। এটা বেশ আসলে বড়, কারণ ক্যামেরাত কতটুকু দেখা যাচ্ছে। যাই হোক, 30,000 টাকা চাওয়া দাম, এদিক ওদিক হাটের উপর ডিপেন্ড করে তো কম বেশি তো অবশ্যই আছে। এক দামে তো আর কোনো সময় জিনিস বিক্রি হবে না, দাম দর আছে, দাম দর করে বিক্রি হবে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। আচ্ছা, যে এই মুড়ে একটা আছে, এটা কার চাচা? আসসালামু আলাইকুম। দুই চাচা কি সালাম দিলাম, ভালো আছেন তো না? এটা কিরকম দাম চাচ্ছেন চাচা কোন তো?
হ্যাঁ, 25,000 চাওয়া দাম, কিছু তো কম বেশি আছে হাটের মধ্যে তো একদমই কোনোদিন জিনিস বিক্রি হবে না, দাম দর আছে, দাম দরের উপর ডিপেন্ড করে তো বিক্রি হবে না।
অবশ্যই।
এটা আপনি বাড়ির চাচা? বাড়ির না? তো 25,000-এর দাম দর হচ্ছে না? দাম দর হচ্ছে কিন্তু এখনো বনেনি, বুনলে পরে তো দিয়েই দিলেন নে। তো যাই হোক, এটা 25,000 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি এদিক ওদিক আছে ইনশাল্লাহ, সমস্যা, এটা ভালোই বড় আছে। ধন্যবাদ চাচা। আচ্ছা, যে মুড়ে একটা আছে, আমাদের এক ছোট ভাই আছে। কি হলো ভাই, ভালো হতো না? কটা আনছিলে ভাই আজকে? 5টা আনছিলে, একটাই আছে না দুটো আছে? আচ্ছা যাই হোক, হাতের ভিতরে যে একটা সেটার দাম ছিল। এটা আজকে কয় দাঁত ভাই? এটা চার দাঁত। এটা কিরকম দাম চাচ্ছ ভাই? 25,000 চাওয়া দাম, কম বেশি তো এদিক ওদিক আছে না? কম বেশি এদিক ওদিক দাম দর তো হচ্ছে। ভাইরা কিন্তু ব্যবসা করে হাটের ভিতর আসে, তো মোটামুটি ওমরপুর হাটে আসলে। আচ্ছা, যে ভাইয়ের নাম্বার দেওয়া যাচ্ছে, ভাই নাম্বারটা কত দেখি? 01798668078। এই তোমাকে তো বড় বড় খাসি থাকে, কে অনুষ্ঠানের জন্য যদি নেয় তাহলে তো দিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা না। একটাই আছে আপাতত না, আরেকটা তো ওইদিকে আছে। আচ্ছা হোক, খুঁজতে খুঁজতে 12 মিনিট। তাহলে এটার দাম কত হলো ভাই? চাওয়া দাম 25,000, কিছু কম বেশি দাম দর করার সুযোগ আছে ইনশাল্লাহ, সমস্যা নেই। এখন তো আপাতত একটা আছে, একটা থেকে পরে আসলে আবার একটা দেখাবো ইনশাল্লাহ, সমস্যা নেই। আচ্ছা, যে এই পাশে এক জোড়া আছে, মোটামুটি ভালো আছে। একটা হচ্ছে লাল, একটা হচ্ছে ছোট। কে মালিক কেটা আপনি? আসসালামু আলাইকুম। আচ্ছা হোক, মালিক ধরে আছে, ভালো কথা। প্রথমে যে জায়গাতে আছে একটা লাল আর একটা হচ্ছে কালো, তো বেশ মোটামুটি স্বাস্থ্যবান। আজকে ওমরপুর হাটের থেকে কিন্তু দেখাচ্ছে এগুলা। এগুলা কিরকম দাম চাচা? লালটার দাম কত? দাঁতিছে? দাঁতছে তো অবশ্যই, 4 দাঁত করে। আর এই যে কালোটা, দুটাই একই বয়স, সেম বয়স।
কালোটাও চার দাঁত,
এই যে একটা কালো আর এই যে পাশে একটা আছে লাল। তো মোটামুটি এগুলো ভালোই। দেখি আগে লালটা দেখাই। আচ্ছা লালটা এটা কিরকম দাম চাচ্ছেন কাকা কোন তো?
25 26 এরকম।
না না, লালটা আগে দাম 26,000 চাওয়া দাম, তো কম তো বেশি আছে।
লালটাই
আর এই যে, আর এটা যে এটা কালোটা, এটা কি একটু ছোট আছে লালটার চেয়ে একটু তুলনামূলক ছোট?
22 22 হাজার করছে, 20 22 করছে করছে।
22-20 মানে করছে, এখনো দিচ্ছে না, মানে 19-20-এ ঠেকে আছে, মানে এদিক ওদিক হলে দিয়ে দেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। তো এই যে একটা কালো আছে, এটাও 4 দাঁত, এগুলো সাথে তো আকিকা অনুষ্ঠানের জন্য ঠিক আছে নাকি? তো যেহেতু দাঁতে গেছে, তো ওটার দাম 25,000টা চাও দাম, আর এটা 22,000 করছে। এটাও কি 25ই চাচ্ছিলেন?
না, এটা বেশি আছে, ওটা চাচ্ছি 35, এটা চাচ্ছি 30।
এটা 35 চাচ্ছেন, এটা 30 চাচ্ছেন, 25 করছে। আচ্ছা সরি, এটা 25 করছে লালটা, আর এটা 22 করছে। এগুলো কোয়া দাম, মানে 19-20-এ ঠেকে আছে, হয়তো আর কিছু হলে জোড়ার উপর হলে কিছু বিবেচনা করে ছাড়া দেবে ইনশাল্লাহ, সমস্যা নেই। তো মোটামুটি আছে, এগুলা বেশ বড়ই আছে। তো এগুলো 25-22 এরকম করে দাম হচ্ছে, খাসি অনুযায়ী দাম ঠিকই আছে। এখন যেহেতু হয়নি, আর কিছু হলে হয়তো দিয়ে দেবে ইনশাল্লাহ, সমস্যা নেই। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ আচ্ছা, এই পাশে একটা আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? না আচ্ছা, এটা কি খাসি তো না? খাসি। আচ্ছা, এটা লোম এরকম লোম তো ঝরে যাবে না? লোম ঝরে যাবে। এটা কি দাঁতিছে? দাঁতিছে? দাঁতে নেই, দাঁত মানে কোরবানি আস্তে আস্তে দাঁত না? এই কোরবানি বিক্রি করা যাবে তো, কোরবানির মতো উপযুক্ত হবে। বয়স তো হয়ে গেছে, মনে হয় শিং টিং দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটার দাম কিরকম চাচ্ছেন কাকা কোন তো?
দাম চাচ্ছি 20,000, 16,000, 15,500।
15-16 যার যেরকম মন সেরকম করছে, মানে এখনো তাহলে আরো উপরে যাওয়া লাগবে, যে হয়নি তো তাহলে এখনো প্রায় আরো 16.5 বা 17 হলে তারপরে সারা বিবেচনাটা আসবে।
16.5 হলে।
তো মোটামুটি এটাও কিন্তু দাঁতে নি এখনো, কিন্তু বয়স হয়ে গেছে, কোরবানির সময় এগুলা দাঁতা যাবে। এগুলো 15,000 16,000 দাম চাচ্ছে, আর কিছু 19-20, 19-20-এর জন্য ঠিক আছে। তো কিছু হলে এদিক ওদিক হলে ইনশাল্লাহ ছাড়ে দিবে, কোনো সমস্যা নাই। একটাই তো, আর তো নাই না। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ চাচা। আচ্ছা দেখি, আচ্ছা যে এই পাশে একটা আছে, এক ভাই আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? না এটা কি খাসি না? খাসি দাঁতিছে কি ভাই? এটা দাঁতপি কি এবছরে কোরবানি আসতেছে দাঁতপি তো? আচ্ছা আচ্ছা, শিং টিং হয়ে গেছে তো মোটামুটি দাঁতে যাবি, কোরবানি আসতেছে ইনশাল্লাহ দাঁতে যাবে। এটা কিরকম দাম চাচ্ছ ভাই? 16,000 টাকা চাওয়া দাম। দাম দর তো হচ্ছে এক একজনের এক এক রেট, কেউ 12, কেউ 10, কেউ 15। হ্যাঁ, এটা কিরকম হলে ছাড়া যাবে একটু বলা যাবে কি? 14-15 এরকম হলে ছাড়া যাবে নাকি? দাম কি কাছাকাছি গেছে? 19-20-এ ঠেকে আছে সব কটা, যেহেতু এখন মানে দেওয়ার সময় আসে গেছে, এগুলো 19-20-এ ঠেকে আছে, একটু এদিক ওদিক হলে হয়তো দিয়ে দিবি, সমস্যা নাই। তো এটার দাম 16,000 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি আছে। ঠিক আছে, thank you ভাই। হ্যাঁ আচ্ছা, যে এই পাশে একটা আছে। আচ্ছা চাচাটা কি দাঁতিছে? চার দাঁত হয়ে গেছে, বাহ তাহলে তো ভালো। এটা কিরকম দাম চাচ্ছেন চাচা?
দাম চাচ্ছি 15,000।
15,000 তো চাচ্ছেন, কম বেশি তো আছে নাকি? দাম দর তো আছে, ঠেকে আছে, 19-20-এ ঠেকে আছে মনে হয় না? আছেন কখন? সকালে? তাহলে তো মেলাক্ষণ ধরে আছেন, তাহলে তো আর বেশিক্ষণ হয়তো দাঁড়াবেন না।
9:30টার দিকে।
9:30টার দিকে আছে, এখন বাজে প্রায় 11টার মতো, 10:30 11টা বাজে। তার মানে দিয়ে দিবেন, আর অল্প কিছু হলে দিয়ে দিবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। তো এটা 15,000 টাকা ছাড়া না, 15,000 টাকা চাওয়া দাম, কিছু এদিক ওদিক 19-20 হলেই দিয়ে দিবি। তারপরে হাটের উপর ডিপেন্ড করে তো দাম দর হচ্ছে, দাম দরে হলে ইনশাল্লাহ দিয়ে দিবি। ঠিক আছে, ধন্যবাদ চাচা। আচ্ছা যে এই পাশে একটা আছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না? এটা কি খাসি নাকি পাটি? খাসি না? দাঁতিছে? দাঁতিছে না? চার দাঁত। এটা কিরকম দাম চাচ্ছেন চাচা কোন তো? দেখি না, এই দিক থেকে দেখি তো, এটা দাম কিরকম চাচ্ছেন চাচা? 22,000 চাচ্ছেন, কম বেশি তো আছে নাকি? বেচা কেনা কি 20-এর এই দিক না ওই দিক?
না, 20-এর মধ্যে আমি।
20-এর মধ্যে, মানে 20 হলে ভালো হয়, 20-এর এদিক হলেও দুই একটু এদিক 19-20 হলে দেওয়া যাবে। বাজারে হচ্ছে না হলে নিয়ে যাবেন, সমস্যা কি, আবার আরেক হাটে আসবেন, যদি দাম দর হয় দিয়ে দিবেন, এই তো কথা। তো যাই হোক, এটা মানে 20-এর এদিক ওদিক একটু 19-20 হলে দিয়ে দিবি। 22,000 টাকা চাওয়া দাম না? 22,000 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি আছে। দাঁত তো চারটা না? চার দাঁত না চাচা? চার দাঁত পড়ে গেছে। তো 22,000 টাকা চাওয়া দাম, এগুলো কোরবানির জন্য যদি পাল, কোরবানির পালে তারও বড় হবে, স্বাস্থ্য ধরবি। যাই হোক, দাঁতা ছাগলে তো আবার স্বাস্থ্য ধরাতে সুবিধা হয়। তো এটা 22,000 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি আছে ইনশাল্লাহ, সমস্যা নেই। ঠিক আছে চাচা। আচ্ছা যে এই পাশে একটা আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা কি আপনার বাড়ির কেনা না? এটা কি দাঁতিছে? দাঁতিছে? চার দাঁত, চার দাঁত। এটা কিরকম দাম চাচ্ছেন চাচা কোন তো দেখি? আপনার বাড়ি কই হলো?
হ্যাঁ, তাহলে আশেপাশে আছে। এটা কিরকম দাম চাচ্ছেন চাচা কোন তো একটু? 21,000 চাওয়া দাম, দাম দর তো হচ্ছে। বেচা নাকি 20-এর এইদিক? 18.5 বলে, মানে 19-20-এই তো ঠেকে আছে। তাহলে এদিক ওদিক হলে তো দিয়ে দিবেন, যেহেতু আপনার কেনা 2-1 টাকা লাভ না হলে তো আর দিবেন না আপনি। তারপরে হাটের উপর দাম দর হচ্ছে, ডিপেন্ড করে যদি হয় দিয়ে চলে যাবেন ইনশাল্লাহ, সমস্যা। তাহলে 21,000 টাকা চাওয়া দাম, 20-এর নিচেই তো বেচা আছে, 20-এর নিচে বেচা কেনা হবে, সেটা এখন দাম দর করে নিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নেই। ঠিক আছে, ধন্যবাদ কাকা, আসসালামু আলাইকুম। আচ্ছা, যে এই পাশে এক জোড়া আছে, একদম ম্যাচিং জোড়া, এক ভাই আনছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? না, এটা জোড়া কি এক বাতেরই, এক মায়েরই? এক মায়ের কয় দাঁত করে পড়ছে ভাই? এই যে এটা কয় দাঁত? বাড়ির আপনার বাড়ির দুটাই কি দুই দাঁত? দুটাই দুই দাঁত করে পড়ছে। ওটা কি তোতাপুরির ইয়ে নাকি, মানে মুখ কমা ওই রকমই টাইপেরই। আচ্ছা যাই হোক, তাহলে এটা কত ভাই? এই যে এটা একটু, যেটা একটু বড়, এটা কত দাম? 25,000 চাওয়া দাম তো কম বেশি। জোড়া কি একই? দুটার দাম কি একই? মানে জোড়া 50,000 টাকা কি চাওয়া দাম? ভাঙা ভাঙি তো আছে, নিচে তো বেচা কেনা আছে নাকি? এক দামে তো আর জিনিস বিক্রি হবে না। তো যাই হোক, তো এগুলো 25,000 টাকা চাওয়া দাম, দাম দর হলে এদিক ওদিক একটু কম বেশি করে যাই হোক দিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নেই। ওমরপুর হাটে এগুলো আসে প্রতি শুক্রবারে, এই হাট বসে 9টা থেকেই বসে যায় মোটামুটি। তো এখন যেহেতু গরম আর একটু আগে বসে, তো এগুলা জোড়া 50,000 চাওয়া দাম, কিছু কম বেশি হবে এদিক ওদিক, সেটা বাজারের উপর ডিপেন্ড করে হবে, কোনো সমস্যা নেই। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, আচ্ছা, যে এই পাশে একটা আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন তো? না, এটা কি দাঁতিছে? এটা দুই দাঁত। এটা কি ছাগল করে কয়? না না, খাসি তো বুঝলাম, রাম ছাগল কি? আচ্ছা যাই হোক, এই ভাইয়ের আসসালামু আলাইকুম। ওটা এমনি কেনার জন্য নিয়ে গেছিল, হয়নি। আচ্ছা ভাই, দুটো আছে না? দুটোই তো খাসি না? এই যে একটা কালো একটা সাদা, কি আপনার বাড়ির ভাই?
হ্যাঁ বাড়ি।
বাড়ির না? এই যে কালো একটা আছে, দাঁতিছে তো ভাই দুটো করে না? দুই দাঁত করে। ওই আঙ্কেল নিয়ে গেছে, তাই মনে করছে ওই আঙ্কেলের দেখার জন্য নিয়ে গেছে।
দেখার জন্য লেগে
যাই হোক, এই কালোটার দাম কিরকম চাচ্ছেন ভাই কোন তো?
কালোটার দাম বলেছে 15 আর খরচ দিতে চাইছে, তো আমি 16 করে দিছি।
আপনার
আর এটার দাম বলেছে ওটা ভেঙে দিছে।
মানে 16 একবারে ভাঙিয়ে দিচ্ছেন এটা, এখন এতে হলো তো হলো, না হলে তো বাড়িতে চলে যাবেন বাস। তাহলে এটা 16,000 টাকা একদম ভাঙিয়ে দিচ্ছেন, এর মধ্যে আর কোনো 19-20 কম বেশি কিচ্ছু নাই।
ওটা হবে না,
ওটা তো হবেই না। এটা তাহলে এটা তো দাঁতিছে না?
এটাও দাঁত দিছে।
ওটা কয় দাঁত ভাই কালোটা?
এটা দুই দাঁত, এটাও দুই দাঁত।
দুই দাঁত, দুটোই দুই দাঁত। এক বাতেরই কি ছোট বড় হচ্ছে না?
এক দাঁতের কিন্তু ছোট বড় হয়েছে।
একটা এটা 19-20 তো হয়, এক সপ্তাহ তো এক সমান হয় না। আর এটা কিরকম দাম চাচ্ছিলেন ভাই?
এটার দাম বলেছে 17, আমি বলেছি 18।
ভাঙে দিচ্ছেন এর নিচে আর
নিচে এখন মানবতা যদি
সেটা পরের হিসাব, যদি জোড়া উপরলে জোড়ার উপর তো কিছু কম বেশি আছে, তাছাড়া ওটা তো ভাঙা ভাঙি নাই, ওটা ভাঙা ভাঙি। তো এটা তাহলে জোড়া মোটামুটি আপনি প্রায় 40-এর কাছাকাছি চলে গেছে,
কাছাকাছি হচ্ছে না,
38,000, 33-34 হাজার টাকার মতো হচ্ছে। যাই হোক 19-20-এ ঠেকে আসছে। তাহলে যদি আল্লাহ বাঁচায় তাহলে বড়দের তোলে আজকে হয়ে যাবে ইনশাল্লাহ, সমস্যা। তাহলে যে এটা 18,000 ভাঙা দিছে, আচ্ছা ভাই এটা 16,000 ভাঙা দিছে, হলে দিয়ে দেবে। আপনি বাসা কই হলো ভাই? সিংড়ার দিক থেকে আসছেন, তাহলে আপনার ওইদিকে তো হাট আছে, কি কি পারে ভাই?
সোমবার সকালবেলা হাট। আচ্ছা যাই হোক, তাহলে ভাই এগুলা ভাঙে দিছে, তে এই দামে হলে ইনশাল্লাহ দিয়ে দিবি, সমস্যা নেই। ঠিক আছে, ধন্যবাদ ভাই, হ্যাঁ? আসসালামু আলাইকুম। আচ্ছা, তো এই পাশে আছে তিনটা আছে এক সমান। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? না তিনটা তো একদম একই সমান। তা খাসি তো না? খাসি, তিনোটাই খাসি। তিনটা কি দাঁতিছে? ও এটাও দাঁতে নিয়ে এখনো। কোরবানি আস্তে আস্তে কি দাঁততে পারে? তা দাঁতবে না, নাহলে একটু ইয়ে জাতের, উন্নত জাতের। আচ্ছা যে এটা কত ভাই প্রথমেরটা? এই যে এটা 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 20,000-এর দাম বলছে না চাচ্ছেন? বলছে। আপনি কত ভাঙে দিচ্ছেন? 25 ভাঙে দিচ্ছেন, আর নিচে আর হবে না। তারপরেও যদি হাটের উপর ডিপেন্ড করে তো কম বেশি, সেটা পরের কথা। আর যে মাঝখানেরটা এটা, এই যে এটা, এটাও তো দাঁতে নি। তিনটে 51,000 বলছে, আর আপনি তিনটে কত 60 ভাঙে দিচ্ছেন? 65 চাচ্ছেন, তার মানে 19-20-এ ঠেকে আছে নাকি? এটা কি বাড়ির ভাই আপনার? একই বরকির তিনটা খাসি বার আছে। তা আপনি তো কপালে লোক ভাই, আপনার মতো কপালই দরকার। যাই হোক না, খুব ভালো সাইজগুলো আসলে ভালো, বড় বড়। এগুলো তো এই বছর দাঁতবে না, এই বছর দাঁতবে না, এগুলো নিবের গেলে আরো এক বছর 6 মাসে কেবল পড়ছে, তার মানে আরো 6 মাস পারা লাগবে, এক বছরে তো দাঁতে। তো মোটামুটি তিনটা 60,000 হলে কি দিবেন? 60 হলে দিয়ে দিবেন না? তো ভাই 65 দাম চাচ্ছিল তিনটা, 60,000 টাকা হলেও দিবে। এখন তারপরেও যদি হাটের উপর বাজারের উপর ডিপেন্ড করে, সেটা 19-20, সেটা অনেক পরের হিসাব। এক দামে তো যেহেতু জিনিস বিক্রি হয় না, কম বেশি আছে, তাহলে মোটামুটি ভালো আছে। তো এগুলো যদি পছন্দ হয় প্রতি শুক্রবার ওমরপুর হাটে আসেন, নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ, সমস্যা। ঠিক আছে, ধন্যবাদ ভাই, হ্যাঁ আসসালামু আলাইকুম। তো আছে দেখি আমরা একটু আরো দুই একটা দেখাই সামনের দিকে। আচ্ছা এই পাশে একটা আছে, এটা খাসি না পাটি ভাই? আসসালামু আলাইকুম। এটা কি, এটা পাটি না খাসি? পাটা, পাটা। এটা কি রকম দাম চাচ্ছেন ভাই? দেখি একটু একটু আনা ভালো করে। এটা মানুষের সাথে ছাগলের শরীরে একবারে যে রোদ পড়ছে আজকে, যাই হোক, এটার দাম কিরকম চাচ্ছেন ভাই? 8,000 চাচ্ছেন, দাম দর হচ্ছে তো না? কত পর্যন্ত হচ্ছে কোয়া যাবে কি ভাই? 5, 6, 4, 3, যার যেরকম মন চাচ্ছে। এটা কত হলে ছাড়া যাবে একটু বলা যাবে? 7-এর এদিক না ওই দিক? 6, 6.5 হলেও দিয়ে দিবেন। তো মোটামুটি পাটা না, এটা পাটা, এটা 6,500 টাকা হলেও দিয়ে দিবি। তারপরেও যদি হাট বিবেচনার উপর দাম দর আছে তো মোটামুটি করে নিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নাই। ঠিক আছে, ধন্যবাদ, হ্যাঁ আসসালামু আলাইকুম। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিওতে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো জানাই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।